খুশিতে এগিয়ে চলো মোদের সাথী ভাই, প্রাণ খুশিতে এগিয়ে চলো মোদের সাথী ভাই। নতুন বাবি প্রহর গুনছে তোমার অপেক্ষায়, নতুন বাবি প্রহর গুনছে তোমার অপেক্ষায়। প্রাণ খুশিতে এগিয়ে চলো মোদের মেসুহ ভাই, প্রাণ খুশিতে এগিয়ে চলো মোদের মেসুহ ভাই। নতুন বাবি প্রহর গুনছে তোমার অপেক্ষায়, নতুন বাবি প্রহর গুনছে তোমার অপেক্ষায়। নতুন বাবি ফুলের কলি যার তুলনা নাই, নতুন বাবি ফুলের কলি যার তুলনা নাই। মেঘের মতো কালো ছায়া তাহার চেহারায়, মেঘের মতো কালো ছায়া তাহার চেহারায়। প্রাণ খুশিতে এগিয়ে চলো মোদের সাথী ভাই, প্রাণ খুশিতে এগিয়ে চলো মোদের মেসুহ ভাই। নতুন বাবি প্রহর গুনছে তোমার অপেক্ষায়, নতুন বাবি প্রহর গুনছে তোমার অপেক্ষায়।